আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 10 পৃষ্ঠার অ্যাক্টিভিটি A2 নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English lesson 4, where are you from, page 10, activity A2। এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, 10 পৃষ্ঠার শুরুতে একটা কনভারসেশন রয়েছে বা ডায়লগ বা সংলাপ রয়েছে, এটা এখন আমরা বাংলায় অনুবাদ সহ হচ্ছে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো কি বলা আছে, Sometimes the same questions can be asked in a different way. কখনো কখনো একই প্রশ্ন ভিন্নভাবে কিন্তু জিজ্ঞাসা করা যেতেই পারে। Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport, Dhaka. এখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকার একজন ইমিগ্রেশন কর্মকর্তা এবং একজন যাত্রীর মধ্যে কথোপকথন হচ্ছে। Listen to the conversation first and then practice it with a partner. তো প্রথমে কথোপকথনটি শোনো এবং তারপর তোমার সঙ্গীর সাথে মানে তোমার ফ্রেন্ডের সাথে এটা নিয়ে আলোচনা করো, ঠিক আছে? তো দেখো অফিসার কি বলছে, your name sir. এই যে উনি হচ্ছে অফিসার। স্যার আপনার নাম কি বা আপনার নামটা দয়া করে বলবেন? তখন প্যাসেঞ্জার, এই যে প্যাসেঞ্জার কি বলছে যে রবার্ট স্মিথ, যে আমার নাম হচ্ছে রবার্ট স্মিথ। তখন অফিসার বলছেন যে where do you come from Mister Smith, আপনি কোথা থেকে এসেছেন মিস্টার স্মিথ? তো প্যাসেঞ্জার মানে যাত্রী অ্যান্সার দিচ্ছে অস্ট্রেলিয়া, সে অস্ট্রেলিয়া থেকে এসেছে। তখন অফিসার বলছে and where are you coming from now, আর এখন কোথা থেকে আসছেন? তখন প্যাসেঞ্জার যাত্রী অ্যান্সার দিচ্ছে I am coming from London, আমি লন্ডন থেকে আসছি। তো অফিসার বলছে welcome to Bangladesh, বাংলাদেশে আপনাকে স্বাগতম sir, have a nice day, sir ভালো থাকুন। তখন যাত্রী বলছে প্যাসেঞ্জার যে thank you, আপনাকে ধন্যবাদ। এই যে আমাদের এই যে ডায়লগটা আমরা পড়লাম, এর আলোকে এখন আমাদের একটা কাজ করতে হবে। A2 এখানে কি বলা আছে দেখো, in the above conversation the officer asks the passenger first time where do you come from. উপরোক্ত কথোপকথনে অফিসারটি প্রথমবার যাত্রীকে জিজ্ঞাসা করে যে আপনি কোথা থেকে এসেছেন। And again he asks the passenger and where are you coming from now, why. এবং তিনি আবার যাত্রীকে জিজ্ঞাসা করেন যে আপনি এখন কোথা থেকে আসছেন, কেন? এটা অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? দুইবার কেন প্রশ্ন করা হলো? এখানে একটু মিস্টেক আছে কোশ্চেনে, এখানে হি হবে না, এখানে হবে কি শি, কারণ এখানে অফিসার হচ্ছে কি একজন মহিলা ছিল, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদের হচ্ছে এখন এই অ্যান্সারটা করতে হবে। তো চলো আমরা হচ্ছে এটা অ্যান্সারে চলে যাই। A2, the officer asks this two questions to gather specific and different information. অর্থাৎ কি বলা হয়েছে, অফিসার এখানে স্পেসিফিক মানে নির্দিষ্ট আর ডিফারেন্ট ভিন্ন ভিন্ন তথ্য সংগ্রহ করতে এই দুটি প্রশ্ন জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। Number 1, where do you come from, আপনি কোথা থেকে এসেছেন। This question is asking about the passenger's home country of place of origin. অর্থাৎ এই প্রশ্নে যাত্রীর নিজ দেশ বা উৎপত্তি স্থান সম্পর্কে জিজ্ঞাসা করা হয়।
In this case, the passenger answers Australia, which is where he is originally from. এক্ষেত্রে যাত্রী উত্তর দেয় অস্ট্রেলিয়া, যেখান থেকে সে আসলে এসেছে, ঠিক আছে? Number 2, and where are you coming from now? এবং আপনি এখন কোথা থেকে আসছেন? এই প্রশ্নের answer, this question is asking about the passenger's immediate travel origin, meaning the place where the passenger's journey began before arriving at the airport. আর এই প্রশ্নটি যাত্রীর অবিলম্বে ভ্রমণের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, যার অর্থ বিমানবন্দরে পৌঁছানোর আগে যাত্রীর যাত্রা কোথা থেকে শুরু হয়েছিল। The passenger answers London, which is where he travelled from just before reaching Dhaka. তো যাত্রী উত্তর দেয় লন্ডন, যেখান থেকে সে ঢাকায় পৌঁছানোর ঠিক আগে যাত্রা করেছিল, ঠিক আছে? The two questions help the officer understand both the passenger's nationality and their recent travel history. এই দুটি প্রশ্ন অফিসারকে যাত্রীর জাতীয়তা এবং তার সাম্প্রতিক ভ্রমণ ইতিহাস উভয়ই বুঝতে সাহায্য করে। This distinction is important in immigration procedures to verify documents, travel routes and security. এবং নথি, ভ্রমণ রুট এবং নিরাপত্তা যাচাই করার জন্য অভিবাসন পদ্ধতিতে ইমিগ্রেশন ডিস্টিংশন, ইমিগ্রেশন প্রসিডিওরে এটা হচ্ছে, এই পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে এই 3 নম্বরে যেই সংলাপ বা কনভারসেশনটা রয়েছে এটা পড়বো এবং তার আলোকে হচ্ছে A3 এই কাজের সমাধানটা তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি Lesson 4, where are you from, page 10, 10 নম্বর পৃষ্ঠার অ্যাক্টিভিটি A2। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।